আচ্ছা, এই কালেকশন দেখাই। খান্নাহাটের আমি ব্যানার জাম সরি ব্যানার আপতে পারছো, এটাও কিন্তু পাঁচশো পঞ্চাশের কালেকশন। এবার দাম কি? আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন। তোমাদেরকে আগে ঠিক আছে। আচ্ছা, তোমাদেরকে খান্নাহাটের আমি ব্যানার জাম সরি বেনারসি বলছি, জামদানির কালেকশন দেখাচ্ছি। আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন দেখাচ্ছি এটা। হ্যাঁ, এটা কি যাচ্ছে দাদা?
সাড়ে পাঁচশো টাকা যাবে।
এটার দাম যাচ্ছে সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে দেখাচ্ছি। এটা কিন্তু পুরো অল ওভার আঁচলটা যাচ্ছে আর ওটা বডি যাচ্ছে। এরপরে নেক্সট দেখাবো। এখানে কিন্তু দাদার কাছে তোমরা প্রচুর প্রচুর কালার পেয়ে যাবে।
এখানে দেখে কালার আছে,
ও এখানেও কালার যাচ্ছে, দেখতে পাচ্ছ এগুলো। হুম, ঠিক আছে, ঠিক আছে।
একটা ব্লাউজ পিস কালেকশন,
এটা কি যাচ্ছে? Blouse piece.
Blouse piece আছে।
এটাতে ব্লাউজ পিস রয়েছে। আচ্ছা, দাদা কিন্তু অনলাইন অফলাইন দুভাবেই কিন্তু তোমাদেরকে শাড়ি দিতে পারবে।
এটা আপনার হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা,
এটা সাতশো পঞ্চাশ টাকা, রিজনেবল প্রাইসের মধ্যেই যাবে কিন্তু। হ্যাঁ, ও তোমরা আগের দিন ভিডিও দেখে অনেকেই ফোন করেছিলে, নতুন কালেকশন আরও দেখতে চেয়েছো। আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে আরও নতুন কালেকশন শেয়ার করব। এটা যাচ্ছে আঁচল পোর্শনটা আর ওটা অল ওভার বডির পোর্শনটা। সাতশো পঞ্চাশ বললে সাতশো পঞ্চাশের মধ্যে।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে যাচ্ছে নেক্সট একটা, যেহেতু সামনেই পয়লা বৈশাখ আসছে, তোমরা কিন্তু লাল সাদার মধ্যে দেখতে পারো, খুব সুন্দর যাচ্ছে কালেকশনটা। ঠিক আছে।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা দাম।
হুম হুম
এখানে একটা আইটেম আছে ব্লাউজ পিস কালেকশন,
আচ্ছা, এটা ব্লাউজ পিস রয়েছে তাই তো? বাহ, আপনার আর দামটা ছশো পঞ্চাশ।
পাঁচশো হ্যাঁ ছশো পঞ্চাশ।
দাদার কাছে কিন্তু খুব রিজনেবল প্রাইসে তোমরা জামদানি পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এটা আঁচলটা যাচ্ছে আর ওগুলো হচ্ছে অল ওভার বডিটা।
হ্যাঁ দেখ
বাহ, এটাও খুব সুন্দর একটা কালার অপশনের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে
একটা কালার আছে
দাদা, আপনি দেখিয়ে নিন না ওনাকে এটা।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা কালেকশন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু পাঁচশো পঞ্চাশের কালেকশন যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আঁচল যাচ্ছে আর এটা পুরো অল ওভার বডিটা। পাঁচশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু এই শাড়িটা, এই জামদানিটার দাম মাত্র। আচ্ছা, এটা একটা কালেকশন যাচ্ছে দেখতে পাচ্ছ কপার জারি ওয়ার্কের ওপর, এটার দাম যাচ্ছে চারশো টাকা মাত্র।
এটা চারশো টাকা।
আচ্ছা, ঠিক আছে,
দেখো কালার দেখো দিদি,
এইগুলো চারশো না?
হ্যাঁ সব চারশো টাকা।
হুম, এগুলো কিন্তু প্রত্যেক কটা চারশো টাকা যাচ্ছে।
তাহলে ওই মালটাই নিয়ে যান না,
এটার দাম কি আছে দাদা?
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন। তোমাদেরকে আগেই বললাম পয়লা বৈশাখ স্পেশাল, এটা পুরো অল ওভার যাচ্ছে, ছশো পঞ্চাশ টাকা যাচ্ছে দাম মাত্র।
ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ। নতুন ডিজাইন একদম এটা,
আচ্ছা, এটা আঁচলটা যাচ্ছে আর ওটা অল ওভার বডিটা। ঠিক আছে, এগুলো তো বিপি নেই না?
কালার আছে না, এটা বিক্রি নেই।
যেটাতে বিপি থাকবে তোমাদেরকে বলে দিচ্ছি।
হ্যাঁ বিক্রি হলে বলে দেবো আমি।
হুম, এরপরে নেক্সট এই যে দেখতে পাচ্ছ নেক্সট কালেকশন, ঠিক আছে। হুম, এগুলো সব অল ওভার যাচ্ছে। হ্যাঁ,
অল ওভার।
রিজনেবল প্রাইসের মধ্যে জামদানি নিতে চাইলে খান্নাহাটের কিন্তু দাদার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। খান্নাহাটে গেলে দাদার দোকানে কিভাবে যাবেন সেটার জন্য কিন্তু অবশ্যই খান্নাহাটে গিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
খান্নাহাটের আরো কালেকশন থাকবে, আরো ভালো কালার।
খান আচ্ছা, নেক্সট উইকে তোমাদেরকে আরও আরও কালেকশন শেয়ার করবো, ঠিক আছে? মানে নেক্সট কালেকশন মানে যেটা শেয়ার করবো সেখানে আরও আরও বেশি কালেকশন শেয়ার করব। তোমরা যারা খান্নাহাটে যেতে চাইছো তারা কিন্তু শ্রীগলিতে ঠান্ডা জলের মেশিন যেটা রয়েছে তার পাশেই কিন্তু দু নম্বর গেট দিয়ে শ্রীগলি ঠান্ডা জল।
শ্রীগলি ঠান্ডা জল, দু নম্বর গেট দিয়ে শ্রীগলি ঠান্ডা জল।
আসলে কি বলুন তো, মানে আপনাদের কাছে ইজি, কিন্তু যারা নতুন যায় না সত্যি খুঁজে পায় না।
হ্যাঁ, আমাকে জিজ্ঞাসা করছে, আসছে, অসুবিধা নেই, আসছে।
হ্যাঁ হ্যাঁ, তারা না ফোন করে তারা না ফোন করে যাবে, দাদা তোমাদেরকে গাইড করে দেবে। এরপরে নেক্সট যাচ্ছে দেখতে পাচ্ছ, এটাও খুব মিষ্টি একটা কালারের ওপর যাচ্ছে। দামগুলো কি সাড়ে ছশোই যাচ্ছে? সব কিন্তু দাম সাড়ে ছশো টাকার মধ্যেই যাচ্ছে। ভিডিওটা দেখার পর একটু প্লিজ বলবো তোমাদেরকে শেয়ার করতে।
আরেকটা ভাঙা যাচ্ছে, এটা আপনার হাজার পঞ্চাশ টাকা।
এটার দামটা যাচ্ছে হাজার পঞ্চাশের মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন।
এর আরো কালার থাকবে সামনে।
আচ্ছা হুম, ঠিক আছে। এটাও আরেকটা কালেকশন যাচ্ছে। পয়লা বৈশাখে কিন্তু তোমরা লাল সাদার মধ্যে প্রচুর কালেকশন পেয়ে যাবে। এটা খুব সুন্দর একটা কালার যাচ্ছে, ঠিক আছে। দাম বলবে দাদা?
এটা হাজার পঞ্চাশ।
এটাও হাজার পঞ্চাশ যাচ্ছে। এই লাল সাদাটাও কি হাজার পঞ্চাশ?
না, ওটা আপনার পাঁচশো।
আচ্ছা, আগের পাঁচশো পঞ্চাশের। এটা দেখতে পাচ্ছ পুরো অল ওভার বডিটা, ঠিক আছে। আমি বারবারই তোমাদেরকে বলছি তোমরা যেরকম দাম দেবে সেরকম জিনিস কিন্তু পারচেস করবে, ঠিক আছে। আর পাঁচশো পঞ্চাশের গুলোও কিন্তু খুব ভালো, মানে তোমরা হাত দিয়ে ধরলে বুঝতে পারবে জিনিসটা কীরকম। এই যে এইটা যাচ্ছে পাঁচশো পঞ্চাশে, বাহ খুব সুন্দর যাচ্ছে। এগুলো একদম নববর্ষ স্পেশাল কালেকশন, ঠিক আছে দাদা।
একটা ডিজাইন আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। হুম, ঠিক আছে। এগুলো কিন্তু প্রত্যেক কটা পাঁচশো পঞ্চাশের কালেকশন যাচ্ছে। বাহ, ঠিক আছে, ঠিক আছে দাদা।
এখানে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখো, এই কালারগুলো পাঁচশো পঞ্চাশ টাকা,
এটার দাম যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ অল বডি কালার
অল body কাজ যাচ্ছে। বাহ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
হুম, তোমরা যারা অনলাইনে নিতে পারছো, নিতে চাইছো, ধরো দোকানে আসতে পারছো না, তারাও কিন্তু যোগাযোগ করতে পারো। দাদা কিন্তু অনলাইনেও শাড়ি দিয়ে থাকেন। আর যারা নাকি হাটে এসে নিতে চাইছো আসতে পারো, অবশ্যই আসতে পারো। তারা কিন্তু আরও আসলে হাটে আরও বেশি কালেকশনস পেয়ে যাবে। আমি যতটুকু দেখাচ্ছি এটা তো জাস্ট একটুখানি দেখাচ্ছি কয়েকটা, এর থেকেও কিন্তু তোমরা বেশি কালেকশন পাবে। এই যে এটা যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা, আর এটা হচ্ছে আঁচল পোর্শনটা, ঠিক আছে? দাম বলবে দাদা? দাম?
পাঁচশো পঞ্চাশ।
ও, সেগুলো সব পাঁচশো পঞ্চাশ আছে, কিন্তু আপনার মেটেরিয়ালগুলো খুব ভালো, মেটেরিয়ালগুলো ভালো যাচ্ছে।
একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, মেটেরিয়ালস খুব ভালো।
হ্যাঁ, এগুলো জলে ধুলে কুচকাবে না তো, ওরকম ব্যাপার নেই তো?
না না কিচ্ছু হবে না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা, নেক্সট কালেকশনটা দেখি।
কোনো চিন্তা নেই, মেটেরিয়ালস খুব ভালো মেটেরিয়ালস আছে।
আচ্ছা, এরপরে নেক্সট। বাহ, এই পুরো অল ওভার শাড়িটা যাচ্ছে, এটা আঁচলটা, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ। ঠিক আছে,
একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখে
হুম, দেখান। বাহ, এটাও সুন্দর, বটল গ্রিনের ওপর। ঠিক আছে, ঠিক আছে। এগুলোর দাম কি যাচ্ছে বললেন?
সাড়ে পাঁচশো, সব পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। হুম,
ব্ল্যাকে সাদা আছে,
এই পিঙ্কটা কি দাম হবে?
পাঁচশো পঞ্চাশ টাকা দিদি,
এইগুলো কিরম দাম আছে দাদা?
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাই। এটা কিন্তু খুব সুন্দর একটা, যেরকম লাল সাদা দেখিয়েছিলাম, এটা কিন্তু পিঙ্ক অ্যান্ড অফ হোয়াইটের ওপর যাচ্ছে, ঠিক আছে? ঠিক আছে দাদা, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা যাচ্ছে।
সাড়ে পাঁচশো। আমি পরে পরে দিচ্ছি।
এগুলো দামি।
আরে একই কালার যাই সাড়ে এগারোটা শুধু আজকের জন্য।
কাকা বলেন কাকা, অন্য কোনো দেবো আপনি যান, পড়া নিয়ে যান। সবটে সবটে
আঁচলটা কিন্তু কন্ট্রাস্টে যাবে, পাড় আর আঁচল কন্ট্রাস্টে যাচ্ছে দেখতে পাচ্ছ। পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। আপনার কাছে পাঁচশো পঞ্চাশের প্রচুর ভ্যারাইটি রয়েছে নাকি?
কালেকশন পাঁচশো পঞ্চাশে আসবেন, প্রচুর কালেকশন।
আসলে কিন্তু খান্নাহাটে আসলে প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। খান্নাহাট ছাড়াও কিন্তু মঙ্গলাহাটেও কিন্তু দাদার দোকান রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো দাদার সাথে। মঙ্গলাহাটে আসলেও কিন্তু ফোন করে নিতে পারো, উনি কিন্তু বলে দেবেন হাটটা কোথায় রয়েছে বা স্টল নাম্বারটা কী রয়েছে। বাহ, ঠিক আছে।
আর এই লতাটারও আপনার কালার আসবে,
নেক্সট দিন আরও বেশি কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। নেক্সট দিন দাদা একটু বেশি কালেকশন নিয়ে আসবেন।
লতাটা লতাটারও কালার
হ্যাঁ, এটা কি যাচ্ছে? লতা, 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 এই যে পুরো অল, বাহ, পাঁচশো পঞ্চাশে নাকি এত সুন্দর শাড়ি।
লতা পাঁচশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ঠিক আছে, বাহ, ঠিক আছে। সব সাড়ে পাঁচশো এগুলো।
সব সাড়ে পাঁচশো।
আর তুমি বিপি দিয়ে একটা কালেকশন দেখিয়েছিলে না আগের দিনকে, ছশো পঞ্চাশ টাকা ছিল।
বিক্রি দিয়ে ওগুলো আপনার ছশো পঞ্চাশ টাকা ছিল।
কয়েকটা দেখাবে তো বিপি দিয়ে?
আর একটা ছিল হাজার পঞ্চাশ টাকা, যে মাল দুটো দেখাইলাম ওর কালার তখন নেই, ওখানে রাখা
হ্যাঁ হ্যাঁ, মানে হাজারের ওপরে আর কালেকশন নেই তোমার কাছে। আচ্ছা, রিজনেবলের মধ্যেই পাবে তোমরা।
হাজারের উপরে এখনো কালেকশন। সামনে আবার আসছে হাজার কালেকশন, কদিন পরে ভালো আরো হাজার।
হ্যাঁ, আরও মানে কদিন বাদে, মানে নেক্সট ভিডিওতে তোমাদেরকে আরও ভালো কালেকশন দেখাবো, ঠিক আছে। বিপি দিয়ে দুই একটা দেখিয়ে দিও তো দাদা। আচ্ছা, আজকের ভিডিওটা আর বেশি আমি বড় করবো না, জাস্ট কয়েকটা দেখিয়ে আমি ভিডিওটা শেষ করব।
বলেন দিদি।
বিপি দিয়ে কিন্তু তোমরা পেয়ে যাবে, বিপি দিয়ে তোমরা পেয়ে যাবে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ঠিক দাদা, একটু ধরবেন, একটু ধরবেন শাড়িটা, এক মিনিট এক মিনিট, আমি একটু দেখিয়ে নিই। এইটা যাচ্ছে কিন্তু নেক্সট।
না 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 না, ও দিদি চলে।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট কালেকশন শেয়ার করলাম আজকের ভিডিওর। এটাও কিন্তু পাঁচশো পঞ্চাশের মধ্যে যাচ্ছে। আশা করছি তোমাদের এত এত কালেকশনস দেখালাম, ভালো লেগেছে কালেকশনসগুলো। এগুলো কিন্তু সফটের মধ্যে যাচ্ছে। এগুলোর দাম কি আছে দাদা?
এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আমি দু একটা তিনশো পঞ্চাশে দেখিয়ে দিই তোমাদেরকে, দুটোই দেখাবো জাস্ট এই তিনশো পঞ্চাশের মধ্যে। এছাড়াও তিনশো পঞ্চাশের মধ্যে এখানেও রয়েছে। একটু এই দুটো দেখাও না, একটু সফটের মধ্যে দেখাচ্ছি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশের মধ্যে এই কালারটা।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। এই যে এটার মধ্যে আরও একটা হোয়াইট রয়েছে, হ্যাঁ।